হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও, makeup video শেয়ার করব তোমাদের সাথে, তার জন্য চলে এসেছি। তো ভিডিওটা অনেক দিন থেকেই শ্যুট করা ছিল, বাট আমার দিয়ে হয়ে উঠছিল না, মানে দেওয়া হয়ে উঠছিল না, তার জন্য আজকে চলে এসেছি ভিডিওটা দিতে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো দেখো শুরু করছি আমার ভিডিওটা, তো দেখতে থাকো। তো চলো আমি মেকআপটা শুরু করি। তো প্রথমেই আমি গুড ভাইবসের একটা রোজ টোনার, এটা রোজ টোনার আমি যেটা ডেইলি ইউজ করি সেটাই দিয়ে নিলাম মুখে। তারপরে আমি একটা মানে তখন যখন আমি ভিডিওটা শ্যুট করেছিলাম প্রচণ্ড গরম ছিল, আর তার জন্য আমি খুব খুব গরমে চুলটা একটু আটকে নিচ্ছি। তারপরে আমি ইউজ করব এখানে একটা গুড ভাইবসেরই একটা, আমি এটাও মানে ইউজ করি সব, মানে ডেইলি ইউজ করি যেটা আমি প্রত্যেক দিন সেইটাই। তো এখানে আমি একটা গুড ভাইবসের একটা ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি। তারপর আমি ইউজ করে নিচ্ছি পিএসির একটা প্রাইমার। তো প্রাইমারটাকেও আমি ভালো করে ফেসে লাগিয়ে নেব। তারপরে আমি ইউজ করব এখানে পিএসির হচ্ছে কনসিলার প্যালেট থেকে একটা কনসিলার, আমি ইয়েলো কারেক্টার হচ্ছে এখানে ইউজ করছি আমার চোখের মানে আইজের নিচে যে নিচের দাগগুলো ঢাকার জন্য। তারপরে আমি যদিও মুখে আমার সেরকম দাগ নেই, তবুও আমি এখানে হচ্ছে একটু ব্ল্যাক স্পট যেটা থাকে সেটা ঢাকার জন্য এখানে ইয়েলো কারেক্টার ইউজ করছি। তারপরে এটাকে ভালো করে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে তারপর আমি যেটা করব সেটা হচ্ছে সবথেকে বেস্ট পার্ট। হ্যাঁ, এটাই হচ্ছে সবথেকে বেস্ট পার্ট, মানে আই মেকআপ। I মেকআপটা যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু পুরো লুকটাই খারাপ হয়ে যায়। তো আমি এখানে তো প্রথমে আমি আইব্রোটা ড্র করে নেব। তো আইব্রোটা ড্র করার জন্য আমি এখানে ইউজ করছি পিএসিরই একটা আইব্রো পোমেড। তো আইব্রো পোমেড দিয়ে আমি প্রথমে আইব্রোটা ড্র করে নিচ্ছি। তারপরে আমি পিএসির একটা কনসিলার প্যালেট থেকে কনসিলার নিয়ে আমার স্কিন অনুযায়ী, আমার স্কিন টোন অনুযায়ী একটা কনসিলার নিয়ে আমি ওটাকে আইব্রোটাকে ভালোভাবে শেপ দিয়ে নিচ্ছি। তারপরে আমি আই মেকআপটা করব। তো আই মেকআপটা আমি খুব হালকার মধ্যে রেখেছিলাম, মানে ইয়েলো আর হচ্ছে একটা ব্রাউন কালারের মধ্যে আমি আই মেকআপটা করেছিলাম, আর একটু হালকা কালারের একটু শিমার দিয়ে নিয়েছিলাম। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা শার্প হয়েছিল আই মেকআপটাও, আর বেশ সুন্দরও হয়েছিল। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
তারপর আমি ইউজ করব ফরএভার 52 এর একটা ফাউন্ডেশন। তো এই ফাউন্ডেশনটা আমি অনেক দিন থেকে ইউজ করছি, খুব বেশ ভালো ফাউন্ডেশনটা, আর কভারেজও দেয় খুব সুন্দর, ফুল কভারেজ ফাউন্ডেশন এটা একটা। তো আমি এটা ফাউন্ডেশনটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি আই ম্যাজিকের একটা ব্লাশ, মানে আই ম্যাজিকের ব্লাশটা অনেকেই ইউজ করো তোমরা, তো আই ম্যাজিকের এই ব্লাশটা আমি ইউজ করি। তারপর আমি দিয়ে নিচ্ছি এখানে হাইলাইটার। হাইলাইটার অনেকেই তোমরা দিতে পছন্দ করো, অনেকেই ভালোবাসে হাইলাইটার লাগাতে। তো এখানে আমি একটা হাইলাইটার ইউজ করে নিচ্ছি। তারপরে সব থেকে দেখো লিপস্টিক যতক্ষণ না পরবো কিন্তু ততক্ষণ কিন্তু মুখটা ম্যাট ম্যাটেই লাগে দেখতে। তো আমি এখানে একটা ইউজ করছি ফুল, মানে একদম ডিপ মারুন কালারের একটা লিপস্টিক, যেটা বেশ পছন্দের আমার কালার। তো আমি একটা লিপস্টিক ইউজ করে নেব। তারপরে দেখো আমার পুরো লুকটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমাদের কেমন লাগলো পুরো লুকটা অবশ্যই জানিও। তো পুরো ভিডিওটা দেখো, দেখে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর এইবার সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে মেকআপটা লং লাস্টিং থাকবে কী করে। তো মেকআপ লং লাস্টিং রাখার জন্য আমি ইউজ করে নিলাম পিএসির একটা মেকআপ সেটিং স্প্রে। তো here is my final look guys, কেমন লাগছে অবশ্যই জানাও।